পরস্য বিষ্ণুরিযস্য মায়িনামপি মোহিনম মায়াং বেদিতুমিচ্ছামো ভগবন্ত ধ্রুব ধ্রুবস্তু ন। শ্রী রাজা পরীক্ষিত বলিলেন, হে মুনিগণ, পরমেশ্বর শ্রীহরির যে মায়া, ব্রহ্মাদি মায়াবী পুরুষগণ মোহিত হইয়া থাকেন। ভগবানের যে মায়া, ভগবানের মায়ার সঙ্গে কে পারবে? ভগবানের যে সৃষ্ট জীব, ব্রহ্মাদি যে মহাযোগীগণ, হরির মায়া তারাও মোহিত হয়ে যান। আমরা তাহা জানি, জানিতে ইচ্ছা করি, সেই মায়া কীরকম আমরা জানতে ইচ্ছা করি, অতএব আমাদের নিকট তাহা বর্ণনা করুন। নানুতৃপ্ত জুষণ যুষ্মদ্দচ হরিকথামৃতম সংসার তাপ নিস্তপ সংসার তাপ নিস্ততপ নিস্তপ মত্ত মত্তাস্তপ্ত পরাভজম পভেষজম। নাতুর্পেত্য জুষণ যুষ্মচত হরিকথামৃতম সংসার তাপ নিস্তপ মর্তস্তপা পভেজ পভেষজম। আমি নিরন্তর সংসার তাপে সন্তপ্ত মর্তজীব বলিয়া উক্ত তাপনিবারক সেই যে পরম ঔষধি হরিকথামৃত, হরি নাম গুণ রূপ, এই যে কথামৃত রূপ পরম ঔষধ ভগবানের হরিকথামৃত রূপ আমাকে বাক্য শ্রবণ করিয়াও তৃপ্তি করিতে পারিতেছে না। এভি ভূতানি ভূতাত্মা মহাভূতৈ মহ মহাভূতৈ মহার্ভুজ সসজ্জ চ বচনাত্ সমাত্রত্ম প্রসিদ্ধয়ে। অন্তরিক্ষ বলিলেন, অন্তরিক্ষ বাচ অন্তরিক্ষ বলিলেন, হে মহাবাহ, আদিপুরুষ যে শক্তি বলে ভূতসমূহের কারণ হইয়া সংসভূত জীবসমূহের বিষয়ভোগ মুক্তির জন্য ওই মহাভূত সকল দ্বারা দেশবাসীর সৃষ্টি করিয়াছিলেন, উক্ত শক্তি ভগবানের মায়া বলিয়া জানিবে।
এবং সৃষ্টানি ভূতানি প্রবিষ্টা পঞ্চধাভি একধা দশ দশাত্মানাং বিভজনং সতে গুণাঃ গুণাঃ। এইরূপ পঞ্চভূত মহাভূত বিচরিত দেব শরীরের অন্তর্যামী রূপে প্রবেশপূর্বক তিনি নিজেকে একভাবে অর্থাৎ অন্তঃকারণী অন্তঃকরণাভিমানী রূপে এবং দশ ভাগে অর্থাৎ জ্ঞান কর্মেন্দ্রিয়াভিমানী রূপে বিভক্ত করিয়া বিষয় সমূহের উপভোগ করিয়া থাকেন। সৃষ্টির কথা বলিয়া এখন স্থিতির কথা তিনি তিনটি পদ্য দ্বারা বলিতেছেন। পঞ্চধাতু অর্থাৎ পঞ্চমহাভূত দ্বারা সৃষ্টি ভূতসমূহের অন্তর্যামী রূপে প্রবিষ্ট হইয়া ভগবান এক অর্থাৎ মন দ্বারা বাহ্যেন্দ্রিয় চক্ষু কর্ণ দশ ভাগে নিজেকে বিভক্ত করিয়া সেই সেই ইন্দ্রিয়ের রূপাদি বিষয়ক সমূহে নিজের আস্বাদন করেন এবং জীবসমূহকে আস্বাদন করান। গুণান গুণৈ গুণান সভুঞ্জান আত্মা প্রদ্যতীতৈ প্রভু মনামান্য ইতি সৃষ্টাত্মানমিহ সজ্জতে। জীব উক্ত জীব অন্তর্যামী রূপ পুরুষের চৈতন্য বলে অনুপ্রাণিত ইন্দ্রিয় সমূহের দ্বারা সকল বিষয়ে ভোগ করিয়া সেই এই সৃষ্ট দেহকেই আত্মা মনে করিয়া ইহাতে আসক্ত হইয়া থাকেন। কর্মাণি কর্মভিঃ কুর্বান সনিমিত্তানি দেহভৃৎ তত্তাৎ কর্মফলং গৃহান ভ্রমতিহ সুখেতরম। দেহাভিমানী জীব কর্মেন্দ্রিয় সকলের দ্বারা উত্তরোত্তর দেহধারণ নিমিত্ত বাসনা রাশিযুক্ত কর্মসমূহের আচরণ সহকারে সুখ দুঃখাত্মক কর্মফল অনুভব করিয়া থাকেন। দেহাভিমান জীব কর্মেন্দ্রিয়ের দ্বারা চক্ষু কর্ণ নাসিকা এখানে কর্মেন্দ্রিয় বাক পানিপাত পায়ু উদর উপস্থ উত্তর দেহ ধারণ নিমিত্ত বাসনাজনিত কর সমূহের আচরণ করেন। সুখ দুঃখদায়ক কর্মফল অনুভব করিয়া সংসার ভ্রমণ করিয়া থাকেন সংসারে।
উত্থং কর্ম গতি গচ্ছান বহু ভদ্র বহ পুমান আভূত সংপ্লবাৎ স্বর্গ প্রলয়া বস্নুতে অবসাৎ অবসহ। এইরূপে কর্মপরজীব দেব মনুষ্য তির্যকাদি বিবিধ দুঃখপ্রদ গতিলাভ করিয়া ভৌতিক প্রলয় কাল পর্যন্ত জন্ম মৃত্যু প্রবাহ ভোগ করিতে থাকেন। এইরূপ কর্মপ্রবশ জীব মনুষ্য তির্যকাদি বিবিধ দুঃখ, কখনো মনুষ্য, কখনো পশুপক্ষী, কখনো কৃমিকীট গতি লাভ করিয়া ভৌতিক প্রলয় বারবার এই জন্ম মৃত্যু কাল পর্যন্ত জন্ম মৃত্যু প্রবাহ ভোগ করিতে থাকেন। ধাতু প্রবল আশয়ে ব্যক্তং দ্রব্যগুণাত্মকম অনাদিনি অনাদি নিধনং কালো ঝব্যক্তায় পর্যক্ষতি জ্যোতি। পঞ্চভূতির বিনাশকাল উপস্থিত হইলে অনাদি নিধান সেই যে মহাকাল স্থূল সূক্ষ্মাত্মক কার্য জগৎকে প্রকৃতি আকর্ষণ করিয়া থাকেন। শতবর্ষাৎ বৃষ্টির ভবিষ্যৎ লগ্নাভুরি শতবর্ষাৎ বৃষ্টি ভাব বৃষ্টি ভবিষ্যতুত্থেনা ভুবি তৎকাল পরিপচিস্তোষ্ণ কো লোক লোকংস্ত্রীণ প্রতিষ্যতি। তৎকালে পৃথিবীতে শতবর্ষব্যাপী দুঃখ সহা অনাবৃষ্টি উপস্থিত হইবে এবং কাল ধর্ম কাল ধর্মবশত সূর্যের উষ্ণতা অতিশয় বৃদ্ধি হইলে ওই সূর্য ত্রিলোককে উত্তপ্ত করিবে।